যে মানুষটা তোমার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামো থেমে যাবে। তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটা তুমি চলে গেলেই চুপ করে মরে যাবে না, একদিন ঠিক সেও একলা থাকা শিখে যাবে। পৃথিবীর মানুষগুলো হঠাৎ করে বদলে যায়, সাথে বদলে যায় অনুভূতিগুলো। আজ যে মানুষটাকে তুমি সস্তা ভেবে অবহেলা করছো, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতিগুলো ভেঙে মুখ মুখ লুকিয়ে হাসছ, তোমার প্রতিটি যন্ত্রণা যাকে ঘুমোতে দেয় না, সেই মানুষটা একদিন তোমাকে ভুলে যাবে, খুব নিষ্ঠুরভাবে ভুলে যাবে। সেদিন তুমি টের পাবে একাকিত্ব মানুষকে ঠিক কতটা অসহায় করে দিতে পারে। তোমার জানা দরকার একটা মানুষকে ঠিক কতটা প্রায়োরিটি দিয়ে ভালোবাসলে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। ঠিক তেমনি মানুষটা তোমার থেকে কি পরিমাণ অবহেলা পেলে দূরে সরে যাবে, হিসেবটাও ঠিক বোঝা দরকার। সব কিছুতেই একটা ব্যালেন্স রাখা দরকার, যেখানে যতটুকু দরকার ঠিক ততটুকুই দাও। অবহেলা করতে করতে কোনো মানুষকে একদম অনুভূতিহীন পাথর বানিয়ে দিও না কখনোই। মনে রেখো, পাথর কিন্তু কখনোই মানুষের মতো আচরণ করে না। আজ মানুষটা তোমার কাছে আছে বলে অবহেলা করে দূরে সরিয়ে দিতে চাইছো, বিশ্বাস করো একদিন ওই মানুষটাকে পাওয়ার জন্যই তুমি কাঁদবে। পৃথিবীর সবকিছু বেইমানি করলেও সময় কখনোই বেইমানি করে না। সময় একদিন তোমাকেও ঠিক বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো।